আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আবারও ফ্রি ফায়ার গেম খেলবো। আর আমি দেখেছি আপনার আগের ভিডিওটাতে অনেক ভালোই লাইক সাবস্ক্রাইব করেছেন, তো এই ভিডিওটাতে আশা করছি অনেক ভালোই সাবস্ক্রাইব এবং লাইক করতে পারবেন। তো চলো এবার গেমে যাওয়া যাক। তো আমরা এখন গেমে এসে পড়েছি, এবার আমরা গেম খেলবো। এবার স্টার্ট। এবার আমাদের গেম আসছে। এই যে একটা ড্রিঙ্ক খুললাম, এবার খেয়ে নিচ্ছে, নাচানাচি শুরু করেছে। হ্যাঁ, এটা আবার কিরকম নাচ, হ্যাঁ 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 করে নাচে দিচ্ছে। চলো এখন আমাদের গেম স্টার্ট হয়ে যাবে মনে হচ্ছে। এই যে ফাইনালি আমাদের গেম এসেছে। তারপরে এই যে এটা হলো আমাদের চারজনের টিম। হ্যাঁ,
I trained myself for this on Bermuda.
এই যে আমরা এসে পড়ছি। চলো এই গানটাই থাকুক আমাদের, আমরা ওই গানটা নেবো না, কারণ ওই গানটা ভাল লাগে না আমার। চলো এই যে আমরা নতুন একটা ক্যারেক্টার কিনেছি। হ্যাঁ, আগে মা শুরু করে দিয়েছে। ব্যাপার এদিক থেকে বন্দুকের ইয়ে আসতেছে, এদিক থেকে অগরখানা স্টার্ট হয়েছে নাকি? আমার কাছে তো গুলওয়াল নাই। তাড়াতাড়ি চলো এখন আমরা উপরে যাচ্ছি। ওদিকে জোন প্যাও প্যাও করতেছে। এ কি রে, ওটা কি? আমাদের মারতে হবে এখন। ওই যে নেমে, ওই যে ওই যে ওই যে ওই যে নক করে দিছি, নক করে দিছি, নক করে দিছি। পালাবি কই, পালাবি কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর মরে গেছে Finally.
First blood.
আরে মারতেছে আমারে কেউ। আরে ভাই, আরে ভাই, ওই বন্ধুটা নক হয়ে গেছে, ওই বন্ধুটা বাঁচিতে হবে আমার।
Double kill.
তাড়াতাড়ি তাড়াতাড়ি চল। আরে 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 মারতেছে মারতেছে মারতেছে। আরে আমার আটকে ফেলেছে। আরে ভাই এটা কি হলো, আমাকে আটকে ফেলেছে। পালাবো কিভাবে? পালা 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 পালা। ভাই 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 ভাই, বাঁচছি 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 বাঁচছি। তারা আজকে তো তোর গেম বাজাবো। তারা আগে এগুলোকে মেরে দিই। আমাকে উপর দিকে মেরে দিল। আরে ওদের এক পয়েন্ট, ওদের টিমের। চলো আমরা আবার এসে পড়ছি গেমে। এবার অনেক গানে অপশন এসেছে, আমরা তো ভালো ভালো গান নেব। এই গানটা নিলাম। হ্যাঁ, একটা গান নিতে পারবো? আচ্ছা যাক, তাও কোনো ব্যাপার না। আমি টায়ার উপর জাম্প করে এদিকে যাবো, এদিক থেকে ওইদিকে ওইদিকে লাফালাফি করবো আজকে, আর সবাইকে মেরেও দেবো। এবার চলো। আরে এটা যায় না কে? আরে তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল। এই যে ফাইনালি, কি বড় জাম্প করছি আমরা, দেখেছেন? We boom. আরেক জায়গায় এসে পড়েছি। এইখানে টায়ার আছে, মানে এই অনেকটাই দূরে এসে পড়েছি। টায়ার উপরে লাফ দিয়ে লাফ দিয়ে এবার এইখান দিয়ে লাফ দিতে হবে। উইয়া, এবার এইখান থেকে লাফ দেব।
First blood.
এই পড়ে গেলাম। সেট। হ্যাঁ, মারতাছে আমার। চলো ওদিকে যাই। আচ্ছা এটা কি এনিমি? না ওটা এনিমি না, আমাদের বন্ধু। কিন্তু এদিকে তো জোন। আরে ভাই আমরা যাবো কোথায়? চলো আমরা এখান দিয়ে চলে যাই, এনিমি পেলে আমরা মেরে দেব। তাড়াতাড়ি চলো, এদিকে জোন আসছে, এদিকে প্লেয়ার দেখতে পাচ্ছি না, কিন্তু আমার বন্ধুগুলো কোথায় গেল? কি ব্যাপার? এই যে আমার একটা বন্ধু। চলো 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 চলো, let's go. আরে কি মারতেছে ওদিক থেকে? We we we, enemy আছে উপর, ছাদের উপর থেকে, ছাদের উপরে লাফা লাফা যাইতেছে বন্ধু।
Double kill.
ন এবার এই জায়গা থেকে আমার তাতে মার, তাতে মার, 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 মার। একটা নক করেছি, আরেকটা নক করেছি। আমি প্রো প্লেয়ার। একটা মেরেছি, আরেকটা মারতে হবো, কিন্তু আগে এটা মেরে নি। হ্যাঁ নক করে দিছি, এবার কোনো টেনশন নাই। আরে জানা, আরে লাভ জানা কে তুই পালা পালা, জোন হইতেছে, জোন হইতেছে। এনে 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 এনে, এই যে তখন এটাই বাবা ছিল। ইয়ো আমাদের আরেক পয়েন্ট হয়ে গেছে না, আমাদের এক পয়েন্ট হলো মাত্র, আর ওদের তো একটু আগে এক পয়েন্ট হয়েছিল। চলো, ও আমরা আরো গান নিতে পারবো এবার। আমি হলো এবার কোন গানটা নেওয়া যায়, কোন গানটা? আমরা হলো প্রো প্লেয়ার, আমাদের টিম। কি ব্যাপার, তোর কার মারছিস?
Double kill.
এই নে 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 নে, কি ব্যাপার, ও আমাকে মারছে কেন? ও কাকে মারলো তখন ধরে? আচ্ছা চলো, এখানে সবাইকে আমরা মেরে দিয়েছি। আচ্ছা ও কাকে মারছে এভাবে, আমি তো বুঝতেই পারছি না। আচ্ছা চলো আমরা এবার যাই। এ মারতেছে, মারতেছে, কেউ মারতেছে। এটা কি? এটা আমাদের বন্ধু। তাহলে এদিকে কার? ওই যে একটা ওই জায়গায়। আচ্ছা দাঁড়া, আজকে তো তোরে, হ্যাঁ তুই গুলো মারছিস না? সেই সেই, আরে ভাই আমার নক করেছে, কেউ বাঁচাও, কেউ বাঁচাও, আমার হাত দাও।
Kill.
আরে ভাই প্লিজ বাঁচাও, প্লিজ বাঁচাও, প্লিজ বাঁচা না, আরে বাঁচা না। ওহ তাহলে আমি দিচ্ছি। চলো এবার রাউন্ড 4 আমাদের, আমরা এখন আরো গান নিতে পারবো, কিন্তু আমাদের গান যেগুলো আছে ওগুলোই তো ভালো, আমরা আর কোনো গান নেবো না। ফাটিয়ে দিই আমার বন্ধুগুলোকে। এই যে একটা হইলো না, দুইটা কিংকং, আর একটা হইলো আমরা দুইজন সব থেকে ভালো খেলবো, তাই না রে? আরে ওরা এখান বরফ, বরফ, হ্যাঁ আমি বরফের জায়গা কোনো সময় দেখি নাই। আচ্ছা এই জায়গাটার নাম কি আপনারা বলে দিন। আর ওরা ওদিকে যাচ্ছে, মানে ওদিকে নিয়ে আসে। চলো একটা বন্ধু তো উপরে গেল, আমরা তাহলে উপরেই থাকতে হবে। যেহেতু এই বন্ধুটা এসেছে। We we we, ওদিকে একটা এনিমি আছে, যেতে হবে। এ মার, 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 মার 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 মার, এটা মার, এটা মার। এই যে মার দিছি, মার দিছি। ইয়াস, আরেকটা মারছিস তুই বন্ধু। আরে পালা পালা, জোন হইতেছে, জোন হইতেছে, ভাই ভাই ভাই, জোন কত কাছে। আরে জানা, প্লেয়ারটা দৌড়াচ্ছেও না। ওই এই যে এনিমি এসে, আরে বাঁচা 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 বাঁচা, প্লিজ ভাই কেউ বাঁচা, প্লিজ ভাই কেউ বাঁচা, প্লিজ ভাই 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 বাঁচা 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 বাঁচা। আরে ভাই আমি রিভাইভ কর। আরে জোন হইতেছে এদিকে।
Triple kill.
ওদের 1 পয়েন্ট হয়ে গেল। ও না, আচ্ছা, ও হ, আরে ভাই আমরা পারছি না কেন? রাউন্ড 5 এখন।
তাকায় থাকো, ক্যামেরার দিকে তাকায় থাকো। আমাদের বাচ্চা চোখ রাখো না ক্যামেরার দিকে।
চলো আমরা এবার আরো কয়েকটা সুন্দর দেখে গান নিব, কিন্তু আমাদের গান তো আছে মোটামুটি ভালো ভালো। এটা নিয়ে নিই, আর হলো এইটা নেই, আর এইটা নেই। হয়ে গেছে, আমাদের গান নেওয়া হয়ে গেছে। এবার আমরা এখানে একটা গান পড়েছে, কিন্তু গানটা আমরা আর নেবো না। আমরা এবার এই এদিকে এনিমি আছে। এই কোন কোন জায়গায় এনিমি? হ্যাঁ আমার কত আজকে সবাই মেরে দিব আমি।
First blood. Double kill.
এই কোন দিয়ে মারতেছে এটা? এই মারতেছে আমার কেউ। আমার কাছে গুলোয়াল আছে, কোনো ব্যাপার না। এই একজন নক হয়ে রয়েছে, আমার এবার ওকে রিভাইভ করতে হবে। চলো চলো চলো। আরে নক হয়ে রয়েছিল যে, সে কি মরে গেল?
Triple kill.
হয়তো মরে গেছে, কিন্তু এবার আমরা মরবো না, আমরা এবার সবাইকে মারবো।
ক্যামেরাটা লাগাইছো?
চলো তাড়াতাড়ি এবার।
Triple kill.
আমি মরে গেলাম জোনের ভিতরে। আরে ভাই জোনের ভিতরে একটুখানি থাকলেই মরে যায়। ওরা আরেকটা পয়েন্ট পেয়ে গেল। আমরা তো পারছি না ওদের সাথে, আমাদের ভালো করে খেলতে হবে। আবার আমরা এবার আগের গান নেব না, আমরা ভালো দেখে গান নিয়ে নেব। এটা আর এই ছোট গানটা, আর কোনটা নিতে পারি? এই গানটা নিয়ে নিই। চলো আমাদের সব গানটা নেওয়া হয়ে গেছে, এবার আমরা খেলবো। আর এটা খুলে না কেন? আমরা সবাই আজকে জিতবো, ঠিক আছে? কিন্তু ওরা তো 3টা পয়েন্ট পাইছে, ওদের মাত্র 2 পয়েন্ট। আমার ঘরে সবটাই মারতে হবে, আমার ঘরে আস্তে আস্তে যেতে হবে যেতে। এই ওই যে এনিমি, ওই যে, ওই যে, মার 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 মার। আরে ভাই আমার বন্ধুকে গুলি শেষ, নক করে দিছি, নক করে দিছি। মার মার মার, ওটা মার।
First blood.
এই এটা কি, এটা কি, এই এটা কি? কেউ আসবে? আমাকে আটকে দিল, বাঁচাও। এইটাকে কেউ খুলে দাও আমারে। ও চাকু পাচ্ছি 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 পাচ্ছি, এটা খুলে ফেলাইছি আমরা। কিন্তু ওই যে ওদিকে ওইটা পালাইতেছে নাকি, মরে গেছে এটা? আচ্ছা যাক। হ্যাঁ এই যে মারতে মারছি, আমাদের সাথে কেউ পারবে না। এই এদিকে কোনার পিছিয়ে কেউ নাই, কিন্তু আমার এই বন্ধুরা রিভাইভ করতে হবে। এই নে নে নে, রিভাইভ করে দিই। আরে আরে Revive করলাম আর এখনই মরে গেলাম।
Triple kill.
ভাই এটা কি ছিল? হ্যাঁ এই যা, আমরা তো সব থেকে ভালো খেলছি, আমরা কি জিতছি? দেখি তো, না আমাদের তো জিতার কথা না। দেখি আমরা কি বইয়া করতে পারছি নাকি না, ডিফেক্ট। আমরা তো আজকে পারলাম না, প্রতিদিন পারি না। এই ফ্রি ফায়ার গেমটা আমার কাছে অনেক কঠিন হয়ে যাচ্ছে। আর আপনারা বলে দিন যে কোন গানটা অনেক ভালো, আপনারা বলে দিন যাতে আমি গানটা নিয়ে খেলতে পারি। আপনারা সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কোন গেমের ভিডিও দেখতে চান ওইটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।